আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে একটা বিশেষ উদ্যোক্তা সৃষ্টি করার বিষয়ে ধারণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আমি এখন গাবতলা বাজার শরণখোলা বাগেরহাটে অবস্থান করছি। এখানে বেকার যুবক প্রতি সপ্তাহে সাতশো টাকা, প্রতিদিন একশো টাকা করে সবাই জমা দেয়। এর নাম হচ্ছে গাবতলা বাজার উজ্জ্বল টান সমিতি। এই সমিতির নিয়ম কানুন হলো ভেরি সিম্পল, একশো টাকা করে পার ডে জমা দিবে। প্রতি সপ্তাহে লটারির মাধ্যমে একটা নাম উঠানো হয়। প্রত্যেক সপ্তাহে কত টাকা পায়?
আঠারো হাজার দুইশো টাকা পায়।
আঠারো হাজার দুইশো টাকা পায়। এই টাকা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করতে পারে, কিন্তু তার অবদান হচ্ছে মাত্র একশো টাকা। তা একশো টাকা দিয়ে আপনি আঠারো হাজার দুইশো টাকা পাবেন, এটা একটা রহস্য। রহস্য কিছু না এখানে, এটা নাজায়েজেরও কিছু না। অর্থাৎ এখানে সদস্য সংখ্যা কতজন?
ছাব্বিশ জন,
ছাব্বিশ জন। তা প্রতিদিন দুই হাজার ছয়শো টাকা করে জমা হয়, এরকম সাত দিনে আঠারো হাজার দুইশো টাকা জমা হয়।
হ্যাঁ জমা হয়,
তা পর্যায়ক্রমে যে নামটা ওঠে সেটা বাতিল করা হয়, বাকি নামগুলো এ বাড়ায় জমা থাকে।
থাকে যায়,
তা আমরা কি করি, এখান থেকে যে কেউ থার্ড পারসন সে একটা নাম উত্তোলন করবে, যে করবে সে আঠারো হাজার দুইশো টাকা পায়। তা এইরকম উদ্যোগ সবাই নেওয়া উচিত। আমরা ক্ষুদ্র আহ ব্যবসায়ী বিদায় একশো টাকা দিচ্ছি, যদি সম্ভব হয় দুশো টাকা দিলে তাহলে আপনার ছয়ত্রিশ হাজার চারশো টাকা পেতেন। এটা একটা কিন্তু আহ বিনা পুঁজিতে পুঁজি সংগ্রহ করা, এটা আবার নাজায়েজও না, এটা আবার লটারিও না, নামটা উত্তোলনের সিস্টেমটাই হচ্ছে লটারি।
একটু তো লাভ হয়। জি,
আমরা এখন সেই গাবতলা বাজার টান সমিতির সেই লটারি আজকে শুক্রবার আমরা উত্তোলন করব, দেখি কার ভাগ্য খুলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন কার ভাগ্য বলে।
এই যে আমি লটারি লটারিতে নাম উঠছে রাব্বি হাওলাদার।
আমরা আবার আটকাই, দেখেন এই
রাব্বি হাওলাদার
জাকির মেম্বারের ছেলে, তিনবার বারে বারে তিনবার মেম্বার, তার ছেলের ভাগ্য পরীক্ষা হইলে আজকে সন্ধ্যায়, সন্ধ্যা কয়টা?
জাকির মেম্বারের ছেলে,
পাঁচটা ছয়টা,
সাড়ে ছয়টা।
সন্ধ্যা সাড়ে ছটায় আমার ভাগ্না আমার ভাগ্না সোহেল এক মাস পর আইছে মিডিয়ার সামনে, আমরা সবার সম্মুখে আমার ভাগ্নায় এই টান্ডা উড়াইছে।
রাব্বি হাওলাদার।
ভাগ্য পরীক্ষা, আর কিছু হোক না হোক, আঠারো হাজার দুইশো টাকায় আমাকে একটু তো একটু তো সুখ দুঃখ হারে, একটু তো আমাকে কষ্ট হারে। রাব্বি কই? রাব্বি মেম্বার সাহেব, মেম্বারে কোথায়?
এই হ্যালো ভিউয়ার্স, আমরা যে রাব্বি হাওলাদারকে লটারির মাধ্যমে তুললাম, তাকে এখন আমি আমরা টাকাটা বুঝিয়ে দেব।
আব্বা গোনা দিব টাকা।
রাব্বি হাওলাদারের পক্ষে টাকা গ্রহণ করছে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো হাজার দুইশো টাকা ভাগ্নের কাছে দিলাম সভাপতি।
তার পিতা মোহাম্মদ জাকির হাওলাদার।
ভাগ্নে এখন দেবে রাব্বির আব্বার কাছে।
এখন এরকম বাংলাদেশের বিভিন্ন সমাজে বেকারদের নিয়ে ত্রাণ সমিতি করা যেতে পারে, এটা না যায় কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
একসাথে সালাম আলাইকুম, সবাই তালি দিচ্ছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।